আসসালামু আলাইকুম সবাইকে, আমি মিতু welcome করছি মিতুস কিচেনে। আজকে আমি আপনাদের করে দেখাবো আম সত্ত্ব। বাজারে কিন্তু এখনও অনেক কাঁচা আম কিনতে পাওয়া যায়। আমি যে আমগুলো নিয়েছি সেগুলো কিন্তু একদম সবুজ কাঁচা আম না, তারপরে এগুলো কিন্তু কাঁচা রয়েছে। দেখতে ক্যামেরাতে এমন দেখা যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন একদম সবুজ কাঁচা আম নেওয়ার জন্য। এগুলোকে আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে আটটা আম নিয়েছি, এগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর এগুলোকে আমি আধা ঘন্টার জন্য লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ঝরিয়ে একটি কড়াইতে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নর্মাল পানি। পানিটা ঠিক এরকম দিতে হবে, তিন ভাগের এক ভাগ পানি দিবেন। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। যদি আপনার আমটা টক মিষ্টি মিলায় মাঝামাঝি বরাবর হয় তাহলে দুই কাপ চিনি যথেষ্ট। আর যদি আমটা টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া আর দুই টুকরো দারচিনি, দুই দুই তেজপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আম থেকে চিনি থেকে পানিটা ছেড়ে দিচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝামাঝি বরাবর থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পানি ছেড়ে দিয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এরকম নাড়তে নাড়তে থিকনেসটা এরকম চলে আসবে। পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। পানি শুকিয়ে যখন এরকম থিকনেস চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও জমে গিয়েছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিব। আঁশটা একদম ফেলে দিতে হবে। এভাবে চামচের সাহায্যে অথবা হাতের সাহায্যে ভালো করে এগুলোকে ছেঁকে নিয়ে একটি আমের ফ্রেশ পিউরি বের করে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমগুলোকে ছেঁকে নিয়েছি। অবশিষ্ট আস্ত মশলা আর আঁশগুলোকে ফেলে দিব। তারপর এরকম স্টিলের একটি ট্রে নিয়ে নিচ্ছি। তারপর এখানে কিছুটা সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিব যাতে নিচে আমসত্ত্বটা লেগে না যায়। তেলটা ব্রাশ করার পর কিন্তু এখন আমের পিউরিগুলো দিয়ে দিব। একটু মোটা করে দিতে হবে কারণ রোদে শুকানোর পর কিন্তু এগুলো অনেকটা টেনে যাবে। তারপর হাত দিয়ে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু সমানভাবে সব দিক ছড়িয়ে যাবে। এরকম সুন্দরভাবে সেট হয়ে যাওয়ার পর রোদে শুকাতে দিয়ে দিব দুই দিনের জন্য। আপনাদের বাসার পাশে যদি রোদ না থাকে তাহলে কিন্তু গ্যাসের নিচে রেখে এগুলোকে শুকিয়ে ফেলতে পারবেন। দুই দিন পর চলে আসলাম। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়ে গিয়েছে রোদে শুকানোর পর। খুব সুন্দর একদম পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে না, একদমই বাজারের মতো হয়েছে। তারপর এগুলোকে আমি এরকম লম্বাটে শেপ করে কেটে কেটে নিয়েছিলাম। খুব ইজি, অল্প কিছু উপকরণে এরকম মজাদার আমসত্ত্ব বানিয়ে ফেলতে পারেন বাসায়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।